এ বন্ধু, তোর হিসাব আলাদা রে।
এই বন্ধু, তুই যে ছেলে মানুষ যদি মেয়ে মানুষের দিকে তোর ঘাড়ে এরকম করে হাত দেওয়া যাইতে দিতি? এ বন্ধু, তুই রাস্তা দিয়ে হাঁটতে গেলে পায়ে বেঁধে পড়ে যাস, তুই আমার স্যার বাস্তব জীবনে কিভাবে চলবি?
তোরে হাত আর পা কবে প্রেসার কুকারে দিয়ে হালিম বানাই খেয়ে ফেলবো। বন্ধু হাট চল।
আয় আমার পাত্র চাই, ফলো মি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু পরে দিল হতো, পড়তে গিয়ে দিল হতো। বিকালে তোরা পড়তে না গিয়ে রাস্তা বসে আছিস, কার মেয়েটা মানে বড় হয়েছে। জারিফ, তোর দেখিনি, তুই রাস্তায় পানি না আসলে রাস্তা আইলে হয়ে যেত। আষাঢ় মাসে রোদ না বেরোলে মানুষ যাবেন কেমনি? জারিফ, তোর বাপের বলিস তিন মাসের টাকা বাকি।
আব্বার কাছে কতবার কব?
কিরে জারিফ, মনে হচ্ছে যাইছিস, আবার দেখছি তামিনও আইছে, দেখছি আবিরও আইছে, তাবিবও আইছে, একজন কম কম লাগতেছে কেন? সে মুজাহিদ আসেনি?
স্যার আইসি।
ওখানে গোপনে পোলার এসেছিস কেন?
গোপনে আবার কি, সামনেই দেখলেন তো। ওই সামনে মুখে মুখে বসে বসলে আপনার আবার লজ্জা লাগবেন না? তাই আপনার মনের মধ্যে ওইরকম করবেন না, তো আপডেলে বইছি।
ওই প্যান খুলে পড়ে গেল তোর, আমি লজ্জা পাবো
না? আপনি আর আমি নিজেকে লোক না।
চলো সবাই পড়ায় ফিরে যাই। জারিফ তুই খ।
গান খাইনি, খাওয়ার সময় কথা কইস নে।
এই জারিফ, পড়ার সময় কিসের খাওয়া?
বইতে লেখা না ভরলে কি উঠে যাবে লেখা? খেয়ে নি, নয়তো নরম হয়ে যাবে মুড়ি। আ আ ওলা ও ও মা আ আ আ
আহ,
যা যা আর মারেন না যা।
দেখছি মুড়ি নরম হয়ে যাচ্ছে, তুই আশপাশে তাকাতে পারি না। মুড়ি কই নরম হয়েছে, কার দোকান থেকে কিনছিস? মুজাহিদ তুই ক।
আর আবার আমার দিক, আর আমার কোনোদিন কোডিং ধরে না। তা স্যার আপনি বলেন।
কোন প্রাণীর লেজ না থাকলে চলতে পারে?
স্যার ঘুড়ি। আপনি ঘুড়ির ল্যাস কেটে দেবেন তাও উড়বে, মাথার উপর থাকবে, কোনো নষ্ট করবে না। আমার হাত ভালো।
স্যার এটা ঠিক, এটা ঠিক। স্যার পাগল জেল লোক আমি।
এদেরকে পড়াতে গেলে আমার জান থাকবে না। ঘড়ির প্রাণ কি প্রাণ কোম্পানি দিল?
স্যার গরু হবে, গরু যদি না হয় স্যার গরু হবে, গরু গাল দিয়ে খায়, পা দিয়ে হাঁটে, ল্যাস থাক বা না থাক, ওই আমি হতাম তাই খুলে ফেলতাম।
আমি জানি তোরা পারবি না, তোদের কাছে খামাখা দামে দামে প্রশ্ন ধরতে হয়। এই তোরা সবাই শোন, তোদের কাছে আরেকটা প্রশ্ন। কোন উদ্ভিদ ছোটবেলায় প্যান পরে থাকে, বড় হলে ল্যাংটা হয়ে থাকে? আবির তুই ক।
স্যার আপনি তো আমার আবুল কুই ডাকেন, আমার আবির নাম তো অনেক আগেই বার হয়ে গেছে, শুধু আমার আব্বু কুই ডাকেন।
আবুল প্রশ্নের উত্তর দে।
স্যার আমি তো প্রশ্নই জানি না, তা উত্তর কোনতে কব?
কোন উদ্ভিদ ছোটবেলায় প্যান পরে থাকে, বড় হলে ল্যাংটা হয়ে থাকে?
স্যার মেহেরব, ছোটবেলায় আগে প্যান্ট পরে থাকতো, এখন বড় হয়ে গেছে, ল্যাংটো রাস্তায় গিয়ে গুলি বেড়ায়।
এ তামিম ক।
শালা সাজে কি প্রশ্ন ধরবে না?
তোর প্রশ্ন, এক কেজির বস্তায় ক কেজি বালি ধরে?
স্যার আপনি খালি আমার কাছে কঠিন কঠিন প্রশ্ন ধরেন। আমি ছোটবেলার থেকে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, আপনি আমার গাছগাছালি নিয়ে প্রশ্ন করলে ভালো হতো।
তাহলে বল, কোন গাছে ফল ধরে না?
এত সহজ প্রশ্ন স্যার, গুড় গাছের পাতা সবাই খায় কিন্তু ফল পর্যন্ত রাখে না। এই শালা তুই মনে করেছিস যে আমি পারবো না?
আহা তামিম, আমি বুঝতে পারছি তোর ওইদিকে টান। তুই আর উন্মুক্ত প্রাইভেটে না থেকে তুই মহাকাশে থাক। তোর কাছে আর একটা প্রশ্ন, দশ আর দশ কত?
স্যার এক হাজার দশ।
কিভাবে দশ আর দশ এক হাজার দশ আমার বুঝাই দি।
স্যার এই দশ আর এই দশ, এই দশ আর এই দশ, এক হাজার দশ হয় স্যার। স্যার এটা দুই ভাগে বিভক্ত করা যায়, একটা যোগ করা আর একটা যোগ ছাড়া।
না জারি, তোর বুদ্ধি ভালো। হাবিব তুই ক, কোন প্রাণী বুক দিয়ে হাঁটে?
স্যার টাকি মাছ, মুখ আর পেছন বাদে আর সব মুখ।
তুই তো পেরেছিস, সাপ হলে ভালো হতো। তুই একেবারে ফেল না, তুই পাস। এবার প্রশ্ন হলো বাংলা।
আবার সে বাংলা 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 করেন কেন? আপনি হলো ইংলিশ টিচার, আপনি হলো ইংলিশ টিচার, আপনি হলো ইংরেজিতে প্রশ্ন করেন, আপনি বাংলায় প্রশ্ন করেন কেমন? I don't talk in English.
হাজার মিটারের বাংলায় কি?
আমার রাজ্যে আমি রাজা, কাউকে ঠাপানোর সময় নেই। সাতজন মিটার।
আমি মরে গেছি, তোদের সাথে আর পারলাম না, আমার এতে জান টান থাকে না। মুজাহিদ, তোর কাছে বেতনের টাকা পাওয়া যাবে না?
ওই স্যার সেদিন মনে হলো দিলাম না।
সে তো এক বছর দুই তিন মাস হয়ে গেছে।
স্যার আপনি শুধু বাড়াই বাড়াই কন।
স্যার আর আব্বা টাকা ঠিকই দেয়, কিন্তু যে আমি আপনার সাথে করতে যাই সে অর্ধেক টাকা আমার দেয়, সে টাকা দিয়ে ডোলা।
স্যার স্যার
আপনার দোকানে স্যার দেখতে আপনার দোকানে স্যার আপনার টাকা আপনার দোকানে।
আজকে তোদের সবাই ছুটি, যা বাড়ি যা।